সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে মেঘ-বৃষ্টি অধ্যায় থেকে। প্রশ্নটা দেখো আমি কি লিখেছি, দেখো লিখেছি মেঘ কয় প্রকার ও কি কি। আজকের প্রশ্নটা হলো মেঘ কয় প্রকার কি কি। মেঘ কি না, জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন হালকা হয়ে উপরে উঠে ধূলিকণাকে আশ্রয় নিয়ে ঘনীভূত হয়, তখন কিন্তু সেখানে জলকণা, ছোট ছোট যে জলকণা থাকে তারা একসঙ্গে মিলে মেঘ তৈরি করে। তো এই যে মেঘ, মেঘ আমাদের কয় প্রকার আর কি কি আজকে সেটাই আমরা জেনে নেব। দেখো মেঘ প্রধানত চার প্রকারের হয়। কি কি? বেশি উচ্চতার মেঘ, মাঝারি উচ্চতার মেঘ, নিম্ন উচ্চতার মেঘ আর উলম্ব মেঘ। তো এই যে আমি চারটে ভাগ বললাম, এদের মধ্যে কোন কোন মেঘের বিস্তার আছে সেটা দেখে নেব। প্রথমে আমি যেটা লিখেছি দেখো, বেশি উচ্চতার মেঘ। তো বেশি উচ্চতার মেঘ অর্থাৎ কুড়ি হাজার ফুটের মধ্যে যে, অর্থাৎ কুড়ি হাজার ফুটের উপরে যে সমস্ত মেঘগুলো বিস্তার করে সেগুলো। এইসব অঞ্চলটা কিন্তু খুব পরিষ্কার থাকে, যেহেতু এটা ভূপৃষ্ঠ থেকে অনেকটা উপরে বায়ুমণ্ডলে, তাই এই সমস্ত এলাকায় যে মেঘগুলো থাকে সেগুলো কিন্তু প্রধানত ঘন দুধের মতো সাদা রং বা নীল রঙের হয়। প্রথমেই দেখো আমি লিখেছি সিরাস। সিরাস মেঘটা অনেকটা এরকম দেখতে, কিরকম? পাখির পালকের মতো, খুব হালকা হয় এবং ভেসে বেড়ায়। অনেক সময় এই মেঘ দেখতে হয় সাদা রঙের বা নীল রঙের, কিন্তু এই মেঘ কিন্তু সবসময় যে ভালো আবহাওয়ার পূর্বাভাস দেয় তা কিন্তু নয়। যখন এই ধরনের মেঘগুলো একসঙ্গে সারিবদ্ধভাবে বন্ধনী তৈরি করে থাকে, তখন বুঝতে হবে যে সেখানে কিন্তু বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে বা আবহাওয়া খারাপ হচ্ছে। পরের পয়েন্টটা দেখো, অর্থাৎ পরের যে পরের যে মেঘটা সেটা হলো শিরোকিউমুলাস। শিরোকিউমুলাস মেঘটা দেখো অনেকটা এরকম দেখতে, কেমন? পেঁজা তুলার মতো বা ম্যাকারেল মাছের পিঠের মতো। তাই জন্য এই মেঘটাকে অনেক সময় ম্যাকারেল আকাশও বলা হয়ে থাকে। এটাও কিন্তু দুধের মতো সাদাই থাকে। পরের দেখো, পরেরটা সিরোস্ট্যাটাস। সিরোস্ট্যাটাস মেঘটা কেমন? পাতলা চাদরের মতো হয়, খুবই পাতলা হয় এবং দুধে ঘন দুধের মতো সাদা হয়, পরিষ্কার সাদা। এই মেঘ কিন্তু আহ বৃষ্টিহীন আকাশ বা পরিচ্ছন্নতা, পরিচ্ছন্ন আকাশের পূর্বাভাস দিয়ে থাকে। পরের পয়েন্টটা দেখো আমি লিখেছি, আচ্ছা এই তিনটে সিরাস, সিরোকিউমুলাস আর সিরোস্ট্যাটাস, এই তিনটে মেঘ কিন্তু বেশি উচ্চতার মেঘ, অর্থাৎ কুড়ি হাজার ফুটের ওপরে থাকে। পরের পয়েন্টটা আমি লিখেছি দেখো মাঝারি উচ্চতার মেঘ, অর্থাৎ এই মেঘের বিস্তারগুলো কোথায় দেখো, সাড়ে ছ হাজার থেকে কুড়ি হাজার ফুটের মধ্যে, সাড়ে ছ হাজার থেকে কুড়ি হাজার ফুটের মধ্যে যে মেঘগুলো আছে সেগুলোকে বলবো আমরা মাঝারি উচ্চতার মেঘ।
দু ধরনের মেঘ পাওয়া যায়, অল্টোস্ট্র্যাটাস আর অল্টো কিউমুলাস। অল্টোস্ট্র্যাটাস মেঘটা দেখো, এটা দেখতে অনেকটা তন্তুর মতো হয়, এটাকে বলা হয় অল্টোস্ট্র্যাটাস মেঘ। এই মেঘ এই মেঘ কিন্তু বৃষ্টির পূর্বাভাস দেয়, একটানা বৃষ্টিও হয় এই ধরনের মেঘ থেকে। পরেরটা দেখো অল্টো কিউমুলাস। অল্টো কিউমুলাস মেঘটা কিন্তু এরকম দেখতে হয়, গোলাকৃতি হয়, চ্যাপ্টা গোলাকৃতি, পুরো গোল না, চ্যাপ্টা চ্যাপ্টা গোল। আর আমি মাঝখানে দেখো ফাঁকা রেখেছি, কেননা এই মেঘগুলো আকাশে যখন বিস্তার করে, অর্থাৎ একসঙ্গে থাকে, তখন এই মেঘগুলোর মাঝখান দিয়ে পরিষ্কার নীল আকাশকে কিন্তু দেখা যায়। পরের পয়েন্টটা দেখো, অর্থাৎ পরের বিস্তার আছে মেঘে, দেখো নিম্ন উচ্চতার মেঘ। নিম্ন উচ্চতার মেঘ কোনগুলো দেখো, স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্যাটাস আর নিম্বোস্ট্র্যাটাস। এরা কোথায় বিস্তার করে? সাড়ে ছ হাজার ফুটের মধ্যে এরা কিন্তু বিস্তার করে। প্রথমে আমি লিখেছি দেখো স্ট্র্যাটোকিউমুলাস। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই মাঝারি উচ্চতার মেঘগুলো কিন্তু পুরোপুরি সাদা হয় না, ধূসর থেকে সাদা হয়। আর নিচের এই নিম্ন উচ্চতার মেঘগুলো কিন্তু সাদা, ধূসর, কালো এই ধরনের হয়, যেহেতু এটা অনেকটাই আমাদের ভূপৃষ্ঠের থেকে কাছাকাছি। তো স্ট্র্যাটোকিউমুলাস মেঘটা দেখো এরকম স্তূপাকৃতি ভাবে থাকে, প্রথমে একটা মেঘ, তার নিচে একটা মেঘ, তার নিচে একটা মেঘ, এরকম স্তরে স্তরে সজ্জিত থাকে, তাই একে কিন্তু বাম্পি ক্লাউডও বলা হয়ে থাকে। পরেরটা দেখো স্ট্যাটাস। স্ট্যাটাস মেঘটা কিন্তু খুব পাতলা হয়, কালো রঙের হয় বা ধূসর বর্ণের হয়। এখান থেকেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস পাওয়া যায়, তবে সেই পরিমাণে বৃষ্টি হয় না, শুধুমাত্র বৃষ্টির পূর্বাভাসই আমরা পেতে পারি। তো নিম্বোস্ট্র্যাটাস মেঘটা দেখো নীল রঙের হয়, কিন্তু আকাশে এই মেঘের বিস্তার যখন হয় তখন কিন্তু ঘন কালো বা ধূসর বর্ণের থাকে। এই মেঘে কিন্তু নীলাচ্ছন্নতা বা সাদা ভাব দেখা যায় না। আর এই মেঘ কিন্তু খুব খারাপ আবহাওয়াকে নির্দেশ করে আর প্রচন্ড পরিমাণে একটানা ঝড় বৃষ্টি বজ্রপাত সহ বৃষ্টি হয়, ওই জন্য এই মেঘকে কিন্তু বজ্রপাত মেঘও বলা হয়ে থাকে। এবার আসো দেখি আমরা উলম্ব মেঘ কোনগুলো। উলম্ব মেঘটা সোজাসুজি এইভাবে থাকে দেখো, যেটা ষোলোশো ফুটের মধ্যে কিন্তু বিস্তার লাভ করে থাকে। কি কি আছে দেখো, কিউমুলোনিম্বাস আর কিউমুলাস, এই দুই ধরনের মেঘ দেখা যায়। তার মধ্যে কিউমুলোনিম্বাস মেঘটা কোনটা দেখো, যেটা অনেকটা উপরটা গম্বুজ আকৃতির দেখতে হয়, গম্বুজ আকৃতির দেখতে হয়, সেই মেঘগুলোকে আমরা বলবো কিউমুলোনিম্বাস। আর কিউমুলাস মেঘ কোনটাকে বলবো দেখো, যে মেঘগুলোর উপরের দিকটা অনেকটা ফুলকপির মতো দেখতে হয় এবং তলের দিকটা সমতল থাকে, অর্থাৎ সোজা থাকে, সেই মেঘগুলোকে বলবো কিউমুলাস মেঘ। এই মেঘগুলো আকাশে উলম্বভাবে বিস্তার করে, নীল, সাদা বা ধূসর বর্ণের হয়, বেশিরভাগই ধূসর সাদা বর্ণের হয়ে থাকে। আর এই মেঘগুলো থেকে কিন্তু বৃষ্টিপাতেরও পূর্বাভাস মাঝে মাঝে পাওয়া যেতে পারে। তো আজকে আমরা দেখলাম মেঘ কয় প্রকার কি কি, আরেকবার দেখে নি চলো। বেশি উচ্চতার মেঘ সিরাস, সিরোকিউমুলাস, সিরোস্ট্যাটাস। মাঝারি উচ্চতার মেঘ অল্টোস্ট্র্যাটাস, অল্টোকিউমুলাস। নিম্ন উচ্চতার মেঘ স্ট্যাটোকিউমুলাস, স্ট্যাটাস, নিম্বোস্ট্র্যাটাস। আর উলম্ব মেঘ কোনগুলো? কিউমুলোনিম্বাস, কিউমুলাস। তাহলে আজকের আলোচনাটার মাধ্যমে আমরা জেনে নিলাম মেঘ কয় প্রকার, কি কি, কোন স্তরে কোন মেঘ আমরা পাই, সেগুলোকে কি নামে আমরা জানতে পারি এবং সেগুলো কি ধরনের মেঘ। তো আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা তার ভিডিও নিয়ে অবশ্যই আসব। আর এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।